Israfil ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
জি
ইউজ কারগুলো পাওয়া যায়, কালেকশন ভালোই থাকে। ডিসপ্লেতে নতুন গাড়ি আসলে আমি রিভিউ করে থাকি। নতুন করে আসছে X-NOAH সম্ভবত।
জি, X-NOAH।
Model কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো।
তেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
জি
বডি এই মুহূর্তে ফ্রেশই রয়েছে, টাচ তো অবশ্যই করেছেন।
জি, টাচ আপ করা হয়েছে।
খুব সুন্দর স্পয়লার রয়েছে। সিএনজি কি এলপিজি করা আছে?
না, এটা অরিজিনাল তেলের গাড়ি ভাই।
অরিজিনাল তেলে আছে।
জি জি, গাড়ির সাথে।
হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে গাড়ির সাথে।
জি
ডোর তো পাওয়ার নেই,
জি না,
টাচ আপ হয়েছে, বডি মুহূর্তে ফ্রেশই রয়েছে। আমরা একটু ভিতরে দেখি।
জি,
সিলভার কালার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র এবং সিলিংটি হচ্ছে অ্যাশ কালার, সিলিং ফ্রেশই রয়েছে।
ব্ল্যাক ইন্টেরিয়র।
সিট কাভারগুলো ফ্রেশ রয়েছে, আর অনেকদিন ইউজ করা যাবে। এবং নোয়া গাড়িতে আসলে সামনে পিছনে লেগ স্পেস যথেষ্ট রয়েছে। প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
জি ভাই,
স্টিয়ারিং থেকে কোনো রকম অপশন নেই। এবং নোয়া গাড়িতে আসলে সামনে স্পেস রয়েছে অনেক। ডিভিডি প্লেয়ার রয়েছে, ডিভিডি প্লেয়ার ওকে আছে তো ভাইয়া?
জি ওকে আছে।
গাড়ির সাথে সেটটি সম্ভবত এখনো
জি
সামনের সিটটিও ফ্রেশই রয়েছে। এসির পারফরমেন্স কিরকম?
জি আলহামদুলিল্লাহ ভালো, ঠান্ডা হয়।
ভালো আছে, ঠান্ডা হয় তো?
জি ঠান্ডা হয়।
তারপর ফিজিক্যাল এসে দেখতে হবে। আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া।
এটা হচ্ছে TOYOTA X-NOAH দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, পেপারস ওকে।
পেপার ওকে রয়েছে, দুই হাজার সিসি।
জি, দুই হাজার সিসি।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি আমরা বিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
বিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, কথা বলার সুযোগ রয়েছে।
আমরা অ্যাড্রেসই জেনে নেই,
আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, তিন নম্বর রোডের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে, Sami Car Enterprise.
Mobile নাম্বারটি বলে দিয়ে।
Zero one eight one six eight nine double zero five three.
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।